মাত্র পাঁচ বছর, তার মধ্যে আপনার এত পরিবর্তন কি করে হয়ে গেল? কি হয়েছে সৌরবাবু, কি হয়েছে আপনার সাথে? বলে বাবা, আমি তো মানুষটার সুখ চেয়ে সরে এসেছিলাম, তুমি এই কেমন খেলা খেললে সৌরবাবুর সাথে?
আমি তোমাকে ভালোবাসি পার্বতী, I love you.
ভালোবাসা সইতে চায় না বৃষ্টি, আদরে আড়ালে তাকে ঢাকলে, থাকা না থাকার মাঝে তুমি ছায়া হয়ে হাতে হাত রাখলে। চারপাশে কত ফুল ফোটে, পৃথিবী রঙিন হয়ে।
হা কর তো, নে হা কর, খেয়ে নে, খেয়ে নে। এই তো পারো, একদম ভয় পাবি না, ঠিক আছে? একদম ভয় পাবি না। কোনো অসুবিধে হলেই আমাকে চট করে একটা কল করে দিবি। হুম, আমি তোকে খেয়ে নে, আমি তোকে ফোন করা শিখিয়েছি না? হুম, শিখিয়েছি তো, মনে আছে তো? একদম। নিজের একটু যত্ন নিতে হবে তো, নিজের খেয়াল রাখতে হবে, তাই না?
কেন? তুই তো আছিস। এরপরে পার্বতী চলে আসবে, আমি তোর আর পার্বতীর বিয়ে দেব, তারপর তোরা দুজনে মিলে আমার যত্ন করবি।
পারো।
তুই আমায় বকলি? তুই বকলি আমায়?
I am sorry Paro, I am sorry. দেখ পারো, তুই আবার কেন একই কথা বলছিস বলতো? আমি তোর সাথে আছি, তুই আমার সাথে আছিস, আমাদের আর কাউকে দরকার নেই পারো, কাউকে না। তুই তো আমার সবচেয়ে প্রিয় বন্ধু, তাই না? যে চলে গেছে, যে আমাদের কথা ভাবেনি, তার কোনো দরকার নেই রে। আমরা দুজন দুজনের খেয়াল রাখার জন্য যথেষ্ট, তাই না? নে খেয়ে নে তো এবার। এটা খেয়ে তারপর তোকে ওষুধ খেতে হবে। খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, একটুখানি, এই তো।
কি করি আমি? আমাকে তো দময়ন্তী ম্যাম নতুন একটা নাম্বার দিয়েছে, একবার কি ফোন করে দেখবো? আমি তো বুঝতেও পারছি না, ফোন করলে ফোনটা ধরবে তো? যদি রিসিভ না করে কি করি আমি বলে বাবা?
তুমি আশেপাশে।
TumiAshepasheThakle সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।